গ্লাস শিট হলো ইজি ব্র্যান্ডের সাইজ,
ইজি ব্র্যান্ডে কাজ করেছেন বাংলা।
ইজি ব্র্যান্ডের সেম সাইজ। এটা হচ্ছে আপনার হলো 14.5 11। এই যে একটা কালার আছে, হ্যাঁ সুবরি, এটা আপনার 3000 পিস ব্যাগ, 4000 পিস ব্যাগে বার হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এটা শুভ কোম্পানির কাজ।
আচ্ছা, অসাধারণ ব্র্যান্ডিং করা হচ্ছে।
এটা হচ্ছে 16 বাই 12 আর হচ্ছে 4।
আচ্ছা আচ্ছা, কুইন বি। হ্যাঁ
জি, এটা হচ্ছে আপনার ভাইয়া, এটা সাইজ হচ্ছে আপনার হলো 14.5 11, 14.5 11।
জি। আচ্ছা আচ্ছা,
13.5 11 আর ফোল্ডিং আছে 4 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।
এই এটা হচ্ছে মিরপুরের ব্যাগ, ওটা একটা জুতার ব্যান্ডেল জুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং পাঞ্জাবিরও বক্স আছে।
এটা কি পাঞ্জাবি বক্স না আতরের বক্স?
এটা আতরের বক্স, আপনার পারফিউম বক্স, এটা চাইলেও অর্ডার করলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বক্স আছে রেস্টুরেন্টের। এটা হচ্ছে আপনার হ্যান্ডেল সিস্টেম, 33 থেকে 33 টাকা পিস পড়বে। এখানেও আমাদের সর্বনিম্ন 5 টাকা দিয়ে শুরু করে আপনার
5 টাকা, অসাধারণ। আসসালামু আলাইকুম, চলে আসলাম পুরান ঢাকা জিন্দাবাহারে, যেখানে বিভিন্ন ধরনের কাস্টমাইজ ব্যাগ প্রিন্টিং করা হয়। আপনারা চাইলে এখানে হোলসেল এবং আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাস্টমাইজ ব্যাগ আপনারা মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। চলে আসলাম একজন ওনারের কাছে, তার সাথে আমরা বিস্তারিত কথা বলি, উনি আপনাকে বিস্তারিত বলবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনার দোকানের নাম কি এবং আপনার দোকানে কি কি ধরনের ব্যাগ কাস্টমাইজ করেন একটু বলবেন, যেন হোলসেল এবং রিটেল আপনার থেকে প্রোডাক্ট নিয়ে অনলাইনে ভালো ব্র্যান্ডিং করতে পারে।
জি, আমার দোকানে হচ্ছে তাহিয়া এন্টারপ্রাইজ, নয়াবাজার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিলখুশ পেপার মার্কেট।
আচ্ছা আচ্ছা।
যে কোনো ধরনের প্রিন্টিং এর কাজ করা হয়।
আচ্ছা, যে কোনো ধরনের প্রিন্টিং বলতে কি কি ধরনের আমাদের একটু অডিয়েন্সদের দেখাবেন ভাইয়া?
কি কাগজের শপিং ব্যাগ।
হ্যাঁ, একটু দেখান তো।
কাগজের কোয়ালিটি শপিং ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বেশ সুন্দর। এটা কালোর মধ্যে একটা গোল্ডেনই। হ্যাঁ, এটার সাইজ কত আর এটা প্রাইসটা কেমন হবে?
এটা হচ্ছে ভাইয়া এদিকে 15-16 আর হাইট হচ্ছে গেল 11.25।
আচ্ছা আচ্ছা।
আর ফুলিং হচ্ছে 3.25।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা প্রাইসটা কেমন এবং কতগুলো মিনিমাম অর্ডার দেওয়া লাগবে আমাদের?
যদি আপনি মিনিমাম 1000 পিস অর্ডার করেন তাহলে এটা 30 টাকা পিস পড়বে।
আচ্ছা, 1000 পিস, মানে যত বেশি হবে তত কম হবে, আপনাদের এখানে ব্যাগ সর্বনিম্ন কত টাকা করে পাওয়া যায়?
রেট কম হবে। এখানেও আমাদের সর্বনিম্ন 5 টাকা দিয়ে শুরু করে আপনার
5 টাকা, অসাধারণ। আচ্ছা ভাইয়া, এটা একটু রেখে আর আরো অন্যান্য ডিজাইনগুলো দেখেন। এখানে অনেকগুলো ব্যাগ দেখা যাচ্ছে, এই যে এই জায়গাগুলো, হ্যাঁ, ছোট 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 ব্যাগ দেখা যাচ্ছে।
জি, আমাদের এই যে ব্র্যান্ডিং এর এই আছে আপনার হাতুল সহ এখন পিন করা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আবির ফেশাল।
আচ্ছা,
এটা আপনার মিনিমাম 40 টাকা পিস পড়ে।
আচ্ছা, 40 টাকা পিস। হ্যাঁ,
হাতে অনেক স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি।
আচ্ছা ভাই, এখানে মিনিমাম অর্ডার কতগুলো পিস অর্ডার নিতে হবে?
আপনি মিনিমাম যদি 200 পিস করেন সেই ক্ষেত্রে আপনি এটা 100 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আরো ডিজাইন, বেশ কিছু ডিজাইন দেখান, এখানে অনেক ধরনের ডিজাইন দেখতে পাচ্ছি।
আরো এই যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার 16 বাই 12, 16 বাই 12 4।
আচ্ছা আচ্ছা।
এটা ফয়েল আছে।
আচ্ছা, বাহ, এই পিঙ্ক কালার ব্যাগটা শোভা, এই জিনিসটা খুবই সুন্দর একটা ফ্যাশনেবল ব্যাগ।
আর আপনার
হ্যাঁ, এটা প্রাইসটা কত?
এটা যদি ভাইয়া 1000 পিস হয় তাহলে আপনাদের 38 থেকে 40 টাকা পিস পড়বে।
ভাইয়া, প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু অনেকে তো মনে করেন বিজনেস করার জন্য নিবে, আবার অনেকে অনলাইনে পেজের জন্য নিবে। সেই ক্ষেত্রে আপনি বলেন 5 টাকা, একটু 5 থেকে 10 টাকা 15 টাকা দামের ব্যাগ দেখান তো।
ঠিক আছে, এটা আপনার এই যে আপনাদের এই 10 টাকা টাকার ব্যাগ, এই যে আপনাদের 10 থেকে 11 টাকা, এটা আছে বড় ব্যাগ তো।
আচ্ছা আচ্ছা।
এটার সাইজ হচ্ছে আপনার 15 বাই বা 11, 4 হচ্ছে 4, কুরিয়ার লাইনার।
আচ্ছা।
150 জিএসএম।
আচ্ছা আচ্ছা।
এটার দাম হচ্ছে আপনার যদি 1000 পিস অর্ডার করেন তাহলে মোটামুটি 10 থেকে 11 টাকার মধ্যে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই অসাধারণ।
তারা আরো আমাদের কাছে অনেক কালেকশন আছে, দেখতে পারেন। এই যে একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সুবরি, এটা আপনার 3000 পিস ব্যাগ, 4000 পিস ব্যাগে অর্ডার হয়েছে।
আচ্ছা।
ডেলিভারি অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আরেকটা ব্যাগ আছে ইয়েলো কালার।
আচ্ছা।
এটা শুভ কোম্পানির কাজ।
আচ্ছা, অসাধারণ ব্র্যান্ডিং করা হচ্ছে।
তারপরে আপনাদের এই যে আরো কুইন বি আছে, এটা আপনার এই এটা হচ্ছে 16 বাই 12 আর হচ্ছে 4।
আচ্ছা আচ্ছা, কুইন বি, হ্যাঁ, 16 বাই 4।
জি, সুইডিশ বোর্ড ম্যাট লেমিনেশন।
আচ্ছা।
পুরোটাই ফয়েল করা।
আচ্ছা।
এটা আপনার মোটামুটি 1000 পিস করলে 40 টাকার মতো প্রাইস।
আচ্ছা আচ্ছা, সুইডিশ বোর্ড, হ্যাঁ।
জি, সুইডিশ বোর্ড ম্যাট লেমিনেশন।
আচ্ছা, আপনাদেরকে বলে দিতে হবে কোন বোর্ডের মধ্যে করলে কত টাকা প্রাইস আর সাইজটা বলে দিতে হবে।
কি কালার বলতে হবে, কালার হবে, সেক্ষেত্রে আমরা ওইটা রেট দিব।
কালার আচ্ছা, ডিজাইনটা যদি তারা দিয়ে দেয় সেক্ষেত্রে ওই এই ডিজাইনে করে
ডিজাইন যদি আপনি দিয়ে দেয় আর তার যদি পছন্দ কোনো ডিজাইন থাকে দিয়ে দিলে আমাদের কাছে দিলে আমরা ডিজাইন
আপনাদের এক্সপার্ট টিম এটা ডিজাইন করে আপনাদের এই করে দিবে।
আমাদের ডিজাইন আছে।
আচ্ছা, পিছনে ভাইয়া কিছু ব্যাগ দেখছি, যে পাঞ্জাবির bag, Nawab Panjabi corner, gen Z, Galaxy.
জি জি, এটা হচ্ছে আপনার ভাইয়া, এটা সাইজ হচ্ছে আপনার হলো 14.5 11, 14.5 11।
জি। আচ্ছা আচ্ছা,
14.5 11, আর ফোল্ডিং আছে 4 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি ফয়েল করা আছে, সুইডিশ বোর্ড ম্যাট লেমিনেশন। এটার সুতাটা একটু ভিন্ন ধরনের লক সুতা।
আচ্ছা আচ্ছা।
যেটা প্রাইসটা একটু বেশি বেড়ে, ব্যাগ যদিও ছোট হয়, আপনার প্রাইসটা 37 থেকে 38 টাকা পিস পড়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 37 থেকে 38 টাকা।
যদি আপনাদের এই যে এই গ্যালাক্সি ধরেন, এই যে রেড কালার
এই ফোনের ব্যাগ ছিল কি গ্যালাক্সি?
গ্যালাক্সি এটা হলো ইজি ব্র্যান্ডের সাইজ।
ইজি ব্র্যান্ডে কাজ করেছেন বাংলা।
ইজি ব্র্যান্ডের সেম সাইজ। এটা হচ্ছে আপনার হলো 14.5 11, 3.25, 14.5 11 3.25।
4.5 11, হ্যাঁ,
এটা ফয়েল করা, এমবোস করা।
আচ্ছা, এলবো করা।
আমাদের এখানে প্রিন্টিং এর কাজটা খুব নিখুঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা গ্লেজ দিতে পারে, এটাকে এমবোস বলা হয়। হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এখানে গ্যালাক্সি লেখাটা এমবোস করা, খুব শাইনিং দিচ্ছে রেডের মধ্যে, খুবই অসাধারণ লাগছে।
এটা যদি ভাই 1000 পিস করেন তাহলে মোটামুটি আপনি 29 থেকে 30 টাকা রেট পড়বে।
29 থেকে 30 টাকা।
ফয়েল করা এবং এমবোস করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
3 সিজন সুইডিশ বোর্ড ম্যাট lamination করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফয়েল এমবোস সহ।
আচ্ছা, আমাদের
আর একটা সাইজ আছে আপনার, ওইটা একটু সামান্য একটু বড়, এটা হচ্ছে এক কালার। এটা যদি আপনার 1000 পিস অর্ডার করে তাহলে আপনার 27 থেকে 28 টাকা পিস করবে।
27 থেকে 28। এটা কি বোর্ডে, মানে সুইডিশ বোর্ড, হ্যাঁ।
এটা হচ্ছে সুইডিশ বোর্ড। সুইডিশ বোর্ড 3 সিজি আছে, ম্যাট লেমিনেশন করা, এক কালার পিল।
আচ্ছা আচ্ছা।
আর আপনার এটা সাইজ হচ্ছে 14.5 11 3.75।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব
এটা আপনার 1000 পিস করলে 27 থেকে 28 টাকা রেট, আর যদি আপনি কম হয় সেক্ষেত্রে একটু রেট বাড়বে, আর যদি বেশি হয় তাহলে রেট একটু কমবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারা আরো বিভিন্ন ধরনের আমাদের কাছে কোয়ালিটি আছে।
যদিও চাইলে আপনার নিজের ইয়ে করে ডিজাইন করে নিতে পারবেন, সমস্যা নেই।
তো ভাইয়া আপনার ভিডিওর মাধ্যমে প্রাইসগুলো একটু 20 টাকা 25 টাকার উপরে, আপনি একটু অ্যাভারেজ একটা প্রাইসের কিছু ব্যাগ দেখান যেটা কি।
এই আপনাদের এই যে কোয়ালিটিগুলো আছে আপনাদের 150 GSM, এগুলো ব্লু লেমিনেশন। এটা সাইজ হচ্ছে আপনার 3.5, 14.5, 11.5, 4।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি দুই কালার ইয়ে করেন তাহলে আপনাদের এটা রেট পড়বে হইলো গিয়া 18 থেকে 19 টাকার ভিতরে, 18 টাকা যদি 1000 পিস করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিমাম অর্ডার কতগুলো পিস দিতে হবে?
আপনার 200 পিসের অর্ডার নেওয়া হয়।
আচ্ছা
যদি আপনি এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা। আপনার হাতে কিছু একটা ব্যাগ দেখা যাচ্ছে, HK।
এই এটা হচ্ছে মিরপুরের ব্যাগ, ওটা একটা জুতার ব্যান্ডেল জুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা ব্যাগ।
এটা হচ্ছে আপনার 16 বাই 12 আর ফোল্ডিং হচ্ছে 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি 1000 পিস অর্ডার করেন ফয়েল সহ, তাহলে আপনার 50 টাকার উপরে কাজ পড়বো, 50 থেকে 55 টাকার মধ্যে রেট পড়বে।
আচ্ছা। কি শুধু শপিং ব্যাগই করেন নাকি আরো অন্যান্য জিনিসগুলো আছে?
তিন দিকের আমাদের সব ধরনের কাজ হয়, যে কোনো বিল্ডিং এর কাজের অর্ডার নেওয়া হয়।
আচ্ছা
এবং কি আপনাদের ইয়ে টিসি বক্স আছে, ব্যাগ নয়, আমাদের কাছে প্রিন্টিং এর যাবতীয় সবকিছু অর্ডার নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, টিস্যু
এবং পাঞ্জাবিরও বক্স আছে,
এটা কি পাঞ্জাবি বক্স না আতরের বক্স দেখা যাচ্ছে?
আতরের বক্স।
মাশাআল্লাহ, খুব সুন্দর। একটু সামনে কি দেখাবেন আতরের বক্সটা?
জি, এই যে আতরের বক্স, এটা হচ্ছে আপনার 10 পিসের বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি 1000 পিস অর্ডার করেন তাহলে মোটামুটি 30 টাকা পিস পড়বে।
আচ্ছা
আর যদি 500 পিস করেন তাহলে 32 টাকা। আর যদি কম করেন সেক্ষেত্রে একটু বাজেট বাড়বে, 40 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যত মাল বেশি হবে তত আপনার প্রাইস।
আচ্ছা আচ্ছা, তার মানে শপিং ব্যাগ থেকে শুরু করে আরো অন্যান্য যা।
সব ধরনের কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, ওইগুলো পিছনে আরো অনেক কিছু দেখা যাচ্ছে, সেগুলো
তিন দিকে এখানে আরেকটা বক্স আছে, এই ধরনের বক্সেরও কাজ করে।
এটা কিসের বক্স একটু বলবেন?
এটা হচ্ছে একটা পারফিউমের বক্স।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার পারফিউমের বক্স, এটা চাইলে অর্ডার করলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা বক্স।
আরেকটা আপনার এই যে মোবাইলের বক্স, মোবাইলের কভারের বক্স, প্রিমিয়াম কোয়ালিটি, মোবাইলের প্রিমিয়াম কোয়ালিটির বক্স আছে, এগুলো চাইলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একটু সামনে দেখাবেন।
যে কোনো ধরনের প্রিন্টিং এর কাজ করা হয় এখানে, ব্যাগ নয়, আপনার প্রিন্টিং অলওয়েজ কাজ করা হয় আমাদের এখানে।
খুবই সুন্দর। আচ্ছা, ওইখানে রেস্টুরেন্টের একটা ব্যাগ দেখা যাচ্ছে আপনার এখানে।
কিন্তু এই যে আপনাদের একটা বক্স আছে রেস্টুরেন্টের, এটা হচ্ছে আপনার হ্যান্ডেল সিস্টেম।
আচ্ছা, খুবই অসাধারণ।
এটা সাইজ হচ্ছে আপনার 6 বাই 6 আর ফোল্ডিং হচ্ছে আপনার 6 ইঞ্চি। এগুলো যদি আপনি 1000 কিছু অর্ডার করেন মোটামুটি 17 থেকে 18 টাকা পিস পড়বে। হ্যান্ডেল চ বার্জেল বুট 300 গ্রাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, আমাদের কাছে এই যে আপনাদের মোবাইলের কোয়ালিটি বিভিন্ন ধরনের বক্স, প্রিমিয়াম কোয়ালিটি, আপনাদের এই দেখেন অনেক সুন্দর কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা
এই ধরনের বক্সগুলো প্রিমিয়াম বক্স অর্ডার নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনাদের এই শুধু বক্স নয়, আপনাদের পাঞ্জাবি বক্সেরও কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের। এগুলো যদি আপনি 1000 পিস অর্ডার করেন আপনার 35 থেকে 36 টাকা, এবং যদি উইঙ্গো বাদে দেন তাহলে আপনার 32 থেকে 33 টাকা হাজার পিস।
খুব সুন্দর, খুব সুন্দর।
1000 পিস করলে আপনি 32 থেকে 33 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের কাছে এই যে আরো কোয়ালিটি পাঞ্জাবির বক্স আছে, এই দেখেন, এটা যদি করেন তাহলে
খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে।
32 থেকে 33 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের কাছে একটা গিফট ব্যাগ আছে, সেটা হচ্ছে আপনার 10 বাই 14 আর হচ্ছে 2.5 ইঞ্চি, 10 বাই 14 2.5।
আচ্ছা।
এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি যদি আপনি বক্স হয় তাহলে আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ।
যারা এই ভিডিওটি দেখছে এবং দেখার পর আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এবং আপনি লোকেশনটা কিভাবে শেয়ার করবেন, আপনি একটু আবার বলবেন?
এটা হচ্ছে পুরান ঢাকা নয়াবাজার।
আচ্ছা।
হ্যাঁ, দিলখোশ পেপার মার্কেট।
আচ্ছা।
তাহি এন্টারপ্রাইজ।
তাহি এন্টারপ্রাইজ। হ্যাঁ,
তাহি এন্টারপ্রাইজ। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01945688607।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার WhatsApp নাম্বার।
আচ্ছা, এই নাম্বার WhatsApp আপনার সাথে কথা বললে আপনি বিস্তারিত সবকিছু বলতে পারবেন।
হ্যাঁ, বিস্তারিত বললে আমি আপনাকে রেট প্রাইস দিতে পারব।
আচ্ছা ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে ভাইয়া
যে কোনো ধরনের কাজ করা হয় প্রিন্টিংয়ের।
আচ্ছা আচ্ছা।
আমাদের এইখানে বার্নিং এর কাজ চলতেছে, আপনাদের এই কোয়ালিটি কাজগুলো চলতেছে আমাদের ঘরে কারিগরের দ্বারা, এবং তলার বোর্ড আপনার লাগানো হয়েছে এবং তলা পেস্টিং করা হইতেছে। দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো। হ্যাঁ, আমাদের কাছে অর্ডার করলে আপনি যে কোনো ধরনের কাজ প্রিন্টিংয়ের অর্ডার দিলে আপনি নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাজের মান ইনশাল্লাহ অনেক সুন্দর, আর আমাদের সিনিয়র কারিগর দ্বারা কাজ করানো হয়। হ্যাঁ, আমাদের কাজের কোয়ালিটি আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদের কাজের ফিনিশিং এখানে চলতেছে, বার্নিং সেকশন। বা হিয়ান্ডার পক্ষ থেকে আমাদের কাছ থেকে নতুন যদি কোনো ব্যবসায়ী ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আমাদের যতটুকু সাপোর্ট দেওয়ার মতো থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই সাপোর্ট দিব। নতুন কোনো ব্যবসায়ী যদি নতুন ব্যবসা নিতে চায় তাহলে আমাদের কাছ থেকে 100 200 সর্বনিম্ন অর্ডারটা নেওয়া হয়। যতটুকু সম্ভব আমাদের কাছ থেকে আমরা এটা কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়। এবং কি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে WhatsApp আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ আপনাদের পণ্যগুলা ডেলিভারি আপনাদের হোম ডেলিভারি পৌঁছায় দেওয়া হয়।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।